আসসালামু আলাইকুম technology people, welcome back to our new technology video. Viewers, আমরা গত পরশু একটা ভিডিও দিছিলাম যে অনার্স তৃতীয় বর্ষের কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়। তো সেখানে অনেকেরই ধারণা নাই অনলাইনের মাধ্যমে কিভাবে টাকা পেমেন্ট করতে হয়। তো আজকে অনার্স যে কোনো বর্ষের ফর্ম ফিল আপের টাকা কিভাবে অনলাইনে পেমেন্ট করতে হয় আজকের ভিডিওতেই সেটাই থাকছে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা আপনার হাতে থাকা মোবাইল কিংবা সামনে থাকা কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজারে সার্চ বারে গিয়ে এই লিঙ্কটা জাস্ট কপি পেস্ট করে দেবো আপনাদের সুবিধার্থে। এই লিঙ্কটা আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো এই লিঙ্কটা এখন ক্লিক করলে কিন্তু লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখান দেখা যাচ্ছে ডিগ্রি। তো এখান থেকে আপনি অনার্স সিলেক্ট করবেন। এরপরে এসটি ইয়ার, অর্থাৎ আপনি কোন বর্ষের, যেহেতু আমি তৃতীয় বর্ষের আবেদন করবো সেহেতু থার্ড ক্লিক করি। আপনি প্রথম দ্বিতীয়তে সেভাবে ক্লিক করতে পারেন। এরপরে কলেজ, আপনি যেই কলেজে পড়েন আপনি সেই কলেজটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তার আগে একটা কথা বলি, আপনার কলেজে কিভাবে পেমেন্ট নিচ্ছে সেটা কিন্তু আপনার আগে জানতে হবে। কেননা কোনো কোনো কলেজ কিন্তু অনলাইন পেমেন্ট, কোনো কোনো কলেজ ব্যাংক সিস্টেম এবং কোনো কলেজ কর্তৃপক্ষ কিন্তু টাকাটা জমা নিচ্ছে। তো আমি যার পেমেন্টটা করবো সে অনলাইনে এবং আপনাদের রিকোয়েস্টের ভিডিও এটা। তো আমি এখানে কলেজের নাম লিখে সার্চ দিই, দেখেন যশোর গভর্নমেন্ট মহিলা কলেজ আসছে, এখান থেকে আমি ক্লিক করি। তো আপনিও আপনার কলেজটা এইভাবে সিলেক্ট করে নেবেন। এরপরে সেশন, যেহেতু আমি 20-21 সেশনেরটা করছি সেহেতু 20-21 ক্লিক করি। এর নিচে দেখতে পাচ্ছি রেজিস্ট্রেশন নাম্বার, আপনি যার ফর্ম ফিল আপ করবেন তার কিন্তু একটা নির্দিষ্ট অনার্সের রেজিস্ট্রেশন নাম্বার আছে। তো আমি রেজিস্ট্রেশন নাম্বারটা ক্লিক করে দিই। দেওয়ার পরে এখানে নীল চিহ্ন আছে, এখানে ক্লিক করলে কিন্তু আমরা আমাদের স্টুডেন্টের নাম, তার সাবজেক্ট এবং তার কত টাকা প্রয়োজন সেটা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। তো এখানে তার 5196 টাকা প্রয়োজন। এখন দেখতে পাচ্ছি এখানে ক্লাস রোল আছে, এখানে ক্লাস রোল দিবেন। এরপরে দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার আছে, তাই মোবাইল নাম্বারটা দিয়ে দিই। এরপরে কিছু ঠিক থাকলে এরপরে নেক্সটে ক্লিক করি। এখন দেখতে পাচ্ছি honours third year Jessore government মহিলা কলেজ যশোর, সবকিছু কিন্তু আমার এখানে দেখা যাচ্ছে। তো এখন আমি পেমেন্ট অপশনে ক্লিক করে দিই। এখন দেখাচ্ছে are you sure to pay the form fill up fee, আপনি কি ফর্ম ফিল আপ ফি দেওয়ার জন্য শিওর করতেছেন কিনা? ওকে, তো আমি এখানে ওকে ক্লিক করে দিই। এরপরে কিন্তু আমাদের এখান থেকে দেখাচ্ছে Sonali bank card, mobile banking, internet banking. তো এখান থেকে আমি মোবাইল ব্যাংকিং ক্লিক করি, আপনারা চাইলে ব্যাংকের মাধ্যমেও দিতে পারবেন। তো এখন কিন্তু আমরা যে পেমেন্টটা যেভাবে করব, সেহেতু আমরা নগদটা সিলেক্ট করি। আপনি চাইলে এখানে রকেট, বিকাশ উপায়ের মাধ্যমে দিতে পারেন। তো আমি নগদটা সিলেক্ট করি। এখন দেখাচ্ছে যে মেইন অ্যামাউন্ট কিন্তু 5196 এবং প্রসেসিং ফি আছে 72 টাকা, সর্বমোট 5268 টাকা। তো আমি অ্যাকাউন্টে ব্যালেন্স থাকা অবস্থায় আমি কনফার্মে ক্লিক করি। এরপরে দেখাচ্ছে আমাদের যে নগদ নাম্বারটা আমাদের লিখতে হবে এখানে।
যে নাম্বারে ব্যালেন্স আছে। তো আমি ক্লিক করে দিলাম। এরপরে আমাদের ফোনে একটা ওটিপি আসছে, সেই ওটিপিটা ক্লিক করব। দেওয়ার পরে নেক্সট অপশন থেকে প্রসিডে ক্লিক করে দিই। এখন কিন্তু আমরা নগদের যে পিনটা দিয়ে জাস্ট আমরা নেক্সট করলে হয়ে যাচ্ছে। এই যে এখন দেখতে পাচ্ছি এখানে যেহেতু আমার ব্যালেন্স ছিল না সেহেতু এখানে ফেল দেখাচ্ছে। যদি আমার এখানে ব্যালেন্স থাকতো তাহলে এখানে কনফার্ম হয়ে একটা স্লিপ কিন্তু অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যেত। তো ভিউয়ার্স, এইভাবে কিন্তু আপনি আপনার অনার্সের ফর্ম ফিল আপের ফি কিন্তু পরিশোধ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার যে কোনো প্রশ্ন কিংবা মতামত রাখতে পারেন। তো এমন সব ভিডিও পেতে অবশ্যই Todays_Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।